এখানে লাইট, এখানে লাইট নাই নিচে।
নয় ফেডারেশনের অ্যাডহক কমিটি ঘোষণার পর থেকেই সরগরম দেশের ক্রীড়াঙ্গন। এ নিয়ে জাতীয় ক্রীড়া পরিষদের দেয়ালে শোভা পাচ্ছে বিভিন্ন পোস্টার ব্যানার। অ্যাডহক কমিটিগুলো নিজেদের গুছিয়ে নেয়ার আগে এমন কর্মকাণ্ড অনভিপ্রেত বলছে এনএসসি। সরকারি আদেশে গঠিত এই কমিটিগুলোকে কাজের পরিবেশ তৈরি করে দেওয়ার তাগিদ জাতীয় ক্রীড়া পরিষদের।
জাতীয় ক্রীড়া পরিষদ, সরকার, যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং সার্চ কমিটি ক্রীড়াঙ্গনটাকে আসলে গতিশীল করতে চেয়েছে এবং সেই আন্তরিকতাই আছে, এখনও সেই আন্তরিকতা ধরে রেখেছে। তো এই ইস্যুতে আসলে আমাদের সবার আসলে একটু ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং কাজ করলে বোঝা যাবে যে আসলে আমরা কতটুকু সক্রিয়তা আনতে পেরেছি।
কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক এস.এম. নেওয়াজ সোহাগকে নিয়ে প্রশ্ন তুলছে কাবাডির একটি অংশ। তবে এই নিয়ে বিচলিত নন নতুন সাধারণ সম্পাদক। তার বিরুদ্ধে গঠিত তদন্ত কমিটি গঠনের আনুষ্ঠানিক কোনো চিঠি পাননি বলে জানান সোহাগ।
নিউজের মাধ্যমে এটা আমি বা তারপর পত্রিকার মাধ্যমে আমি দেখেছি, এরকম কিছু আমার কাছে আসে নাই। আর এরকম কোনো প্রস্তুতি আমার তো অবশ্যই আছে, because আমি এখানে সিগনেটরি ছিলাম না। বাট এইসব ব্যাখ্যা হচ্ছে আমি দিব যখন আমি অফিসিয়াল চিঠি পাবো।
ভালো মন্দ নিয়েই জাতীয় খেলা কাবাডিকে এগিয়ে নেওয়ার আহ্বান এস.এম. নেওয়াজ সোহাগের। সেই লক্ষ্যে দ্রুতই ঘরোয়া টুর্নামেন্ট চালুর কথা জানান তিনি।
বিজয় দিবস যে শুরু হবে 19 তারিখে খেলা শুরু হবে। ভেন্যু আমরা এনএসসির সাথে কথা বলেছি, তো আমরা দু একজন যারা স্টেক হোল্ডার, যাদের মাঠ অ্যাভেলেবেল আছে ওনাদের সাথে কথা বলছি, যেটা ভালো হবে সুইটেবল ওইটাতে আমরা করবো।
কাবাডির নতুন সাধারণ সম্পাদক জানান, নেপালের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বিভিন্ন পজিশনে 6 জন খেলোয়াড়ের নাম পাঠানো হয়েছে। এছাড়া ওয়ার্ল্ড সুপার কাপে পাঠানো হবে আরও 10 থেকে 12 খেলোয়াড়ের নাম।
নেপালে ফ্র্যাঞ্চাইজিতে আমরা 6টা প্লেয়ার পাঠিয়েছি। ওটা হচ্ছে আপনার ধরেন ওনাদের পজিশন বেসড বলছে, এটা ড্রাফট হবে। ড্রাফট মানে ওরা একটা বন্টন করে নিবে প্লেয়ারগুলো, 10 তারিখে ড্রাফটটা হবে। আর আরেকটা আমাদের আছে ওয়ার্ল্ড সুপার কাপ কাবাডি, ওইটাতে আমাদের বাংলাদেশ থেকে 10 থেকে 12 জন প্লেয়ারের নাম যাবে।
ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম সহ জাতীয় স্কুল ও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে সমৃদ্ধ করে পাইপলাইন তৈরি করার লক্ষ্য বাংলাদেশ কাবাডি ফেডারেশনের।
প্রত্যেকটা টিমের সাথে 5টা ম্যাচ খেলবো, আমি যদি 5টা করে ম্যাচ খেলি প্রত্যেকটা টিমের সাথে।
নাসিফ শুভ, Jamuna sports, Dhaka.